Belur মঠে গিয়ে যদি আপনার ভোগ খাওয়ার প্ল্যান থাকে তাহলে এই ভিডিওটা পুরোটা আপনার জন্য। আমরা কিন্তু অনেকেই জানি না যে বেলুড় মঠে গিয়ে ভোগ খেতে গেলে কোথায় কুপন কাটতে হয়, কত টাকা লাগে আর কি কি খাওয়ায়, আর সেটা জানানোর জন্যই আজকে আমাদের এই ভিডিওটি। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। চলুন সবার আগে জেনে নিই কুপনটা কোথা থেকে দেবে। গেট দিয়ে ঢোকার পর মেন মন্দিরটা ক্রস করে মন্দিরের গা বরাবর যে রাস্তাটা সোজা চলে গেছে মন্দিরের পিছন দিকে, সেই রাস্তা ধরে আমাদের এগোতে হবে, যা ডান দিক দিয়ে রয়েছে গঙ্গা।
ডান দিকে গঙ্গাটা আছে, সোজা যেতে হবে।
সেই রাস্তা ধরে কিছুটা এগোলেই কিন্তু এই যে মেন মন্দির, মেন মন্দিরের পিছনেই রয়েছে এদের কার্যালয়।
এই সামনেটাই হলো প্রসাদের জন্য
সামনে যে গেটটি দেখা যাচ্ছে এটি হলো কার্যালয়ের গেট। এখান থেকে আমাদের ঢুকে যেতে হবে ভেতরে। এর ডান দিকে রয়েছে গঙ্গার পাড়ে বিবেকানন্দের ঘর, যেখানে তিনি থাকতেন, যেখানে গিয়ে ঢুকে দেখাও যায়। আর এর বাঁদিকটাতে রয়েছে কার্যালয়। কার্যালয় কোথায় সেটা আমাদের জানা হয়ে গেল। এবার আমাদের জানতে হবে কুপন কাটতে গেলে কি করতে হবে। কার্যালয়ে ঢোকার পরেই আপনাকে জিজ্ঞেস করবে আপনারা কতজন ভোগ খেতে ইচ্ছুক, তো তার উপরে তারা সে কটি কুপন পাস আপনাকে দেবে।
এদিক দিয়ে যেতে হবে।
এই কুপন পাসগুলোকে নিয়ে স্বামী বিবেকানন্দের ঘরটাকে ক্রস করার পরেই বাঁদিকে আছে যে গেটটা, সেই গেট দিয়েই প্রসাদের জন্য প্রবেশ করতে হবে। কাউন্টারে লোক থাকবে, চেক করে দেখে নেবে আপনার কাছে কতগুলি পাস আছে, তারপর আপনাকে গেট দিয়ে ঢুকতে দেবে।
এখানে হাত ধোয়ার জায়গা।
সোজা গিয়ে ডান দিক, ডান দিক এই পোর্শনটা, এখানে হাত ধোয়ার ব্যবস্থা ছিল, আপনি চাইলে হাত ধুতে পারবেন। গঙ্গার পাড় দিয়ে সুন্দর রেলিং দেওয়া রয়েছে, এখানে দাঁড়িয়ে আপনি গঙ্গা নদীকে কিছুক্ষণ উপভোগ করতে পারবেন, মাথার ওপর শ্যাডোও থাকে।
এই জায়গাটা কিন্তু সত্যি খুব সুন্দর।
এবার যে বিশেষ কথাটি বলা হয়নি সেটা হলো কুপন কাটতে কত টাকা নেয়। এখানে কুপনের জন্য কোনো নির্দিষ্ট ধার্য মূল্য নেই, আপনি আপনার বিবেচনামূলকভাবে যেটি পছন্দ হবে আপনি সেইটাই দিলে সে টাকাটাই তারা নিয়ে নেবে।
প্রসাদ বিতরণী কেন্দ্র।
এখানে কিন্তু রাস্তা হারাবার কোনো ব্যাপার নেই, অনেক লোক এগিয়ে যাচ্ছে প্রসাদ নিতে, তো আপনারা তাদের সঙ্গে সঙ্গে এগিয়ে যাবেন। যে রাস্তা দিয়ে এসেছিলাম ওই রাস্তা দিয়ে সোজা এসে ডান দিকে এই যে বড় বিল্ডিংটা, এখানে কিন্তু প্রসাদ দেওয়ার জন্য এই বিল্ডিংটা। পুরো এরিয়াটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। যেহেতু আমি এবার প্রথম এসেছিলাম তো আমি ভেতরটা ঢুকে খুব অবাক হয়েছিলাম। অনেকটা বড় এরিয়া যেখানে অনেক লোক কিন্তু এখানে এসে প্রসাদ নিতে পারবে। প্রায় হাজার দু হাজার তিন হাজার লোক মনে হয় এখানে বসতে পারবে। পরপর বসার সিটিং অ্যারেঞ্জমেন্ট পরপর রয়েছে। তো আজকে যদিও অতটা মানুষ ছিল না এখানে প্রসাদ গ্রহণ করার জন্য। তো সামনেই কিছু জায়গায় দেখলাম থালা আর গ্লাস রেডি করা রয়েছে। আর প্রথম দুটো সারিতে লোক বসে গেছিলো, তাদের খেতে দেওয়া শুরু করে দিয়েছিল। আমরা যাওয়াতে আমাদের বলল পরের লাইনে গিয়ে বসতে, আমরা কিন্তু সেই অনুযায়ী বসে পড়লাম। আর বসে পড়ে অপেক্ষা করতে লাগলাম কখন আমাদের ভোগটা দেবে। তাহলে আমাদের এখন জানতে হবে যে এখানে ভোগে কি দেয়। তো ভোগে আমাদের সবার প্রথমে যেটা দিল সেটা হলো খিচুড়ি, আর খিচুড়ির সঙ্গে যেটা দিল সেটা হলো একটা পাঁচমিশালি তরকারি মিক্সড ভেজ।
এদের টেস্ট কিন্তু খুবই ভালো। প্রথমবারে আপনাকে এক হাতা করে দিয়ে যাবে, সেকেন্ড টাইম কিন্তু আপনাকে খিচুড়ি আবার যখন দেবে তখন তারা জিজ্ঞেস করবে যে আপনি আরও খিচুড়ি নেবেন কি না। যদি নিয়ে চান খেতে তাহলে কিন্তু সেই সময়ই চেয়ে নিতে হবে, কারণ এরা কিন্তু দু টাইমই আসবে খাবারটা দিতে, একবার প্রথমে আর একবার দ্বিতীয়বারে। আর মাঝখানে জল লাগলে জল দেবে। আর খিচুড়ি তরকারির পর চলে আসবে কিন্তু চাটনি। আমাদের দিয়েছিল জলপাইয়ের চাটনি, মাঝে মাঝে জলটা আসবে। আর জলপাইয়ের চাটনির পরে আমাদের দিয়ে দিয়েছিল পায়েস। তো এই কিন্তু এখানকার খাবার, প্রত্যেকটা খাবারই ছিল কিন্তু দারুণ টেস্টি। আমরা ছিলাম এদের সেকেন্ড ব্যাচ। ফার্স্ট ব্যাচটা কিন্তু জাস্ট আমাদের আগেই তাদের খাওয়া শেষ হয়ে গেছে, তারা উঠে গেছে। এবার আমরাও এবার উঠলাম। তো সামনে কল আছে, হাত ধোয়ার প্রচুর জায়গা আছে।
আশা করি সম্পূর্ণ তথ্য আপনি জেনে গেছেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। টাটা।